যুক্তরাজ্যে নিষিদ্ধ হলো একবার ব্যবহারযোগ্য ই সিগারেট বা ভ্যাপ বিক্রি। এক জুন থেকেই কার্যকর হচ্ছে এই নিষেধাজ্ঞা। শিশু কিশোরদের স্বাস্থ্য সুরক্ষিত রাখতে এবং একবার ব্যবহার করে ফেলে দেওয়ার প্রবণতা বন্ধ করতে ওই পদক্ষেপ নিয়েছে ব্রিটিশ সরকার। দেশটির পরিবেশ বিষয়ক জুনিয়র মন্ত্রী মেরি ক্রে বলেন, অনেকদিন ধরে একবার ব্যবহারযোগ্য ভ্যাপ রাস্তায় আবর্জনা বাড়াচ্ছে এবং এখনকার শিশুদের নিকোটিনে আসক্ত করে তুলছে। তিনি আরও বলেন, এখন সময় হয়েছে এই ভয়ঙ্কর যন্ত্রগুলোকে বিদায় জানানোর। যুক্তরাজ্যের নতুন আইন অনুসারে একবার নিষেধাজ্ঞা অমান্য করলে দুইশো পাউন্ড জরিমানা গুনতে হবে, আর বারবার আইন লঙ্ঘন করলে দুই বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। দু হাজার একুশ সালে দেশটিতে একবার ব্যবহারযোগ্য ভ্যাপের চল শুরু হয়। এরপর থেকে এগুলোর জনপ্রিয়তা বেড়ে যায়। মিন্ট, চকোলেট, ম্যাঙ্গো ও তরমুজের রঙিন ও মজাদার ফ্লেভার ছিল আকর্ষণের মূল কারণ। বিশেষ করে শিশু কিশোরদের মধ্যে এটি আকর্ষণীয় হয়ে উঠেছিল। সরকারি পরিসংখ্যান বলছে, দু হাজার চব্বিশ সালে প্রতি সপ্তাহে প্রায় পঞ্চাশ লাখ ডিসপোজেবল ভ্যাপ ফেলে দেওয়া হয়েছে, যা পরিবেশের উপর ব্যাপক প্রভাব ফেলেছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।